পালাবো না পালাব মন্ত্রীরা সব কোথায় গেলো কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা আমার এমপিরা সব কোথায় গেলো আমার কলিজার টুকরা মন্ত্রীরা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা পালাবে না পালাবে না না তবু দেখা পালাবে না পালাবে না যাই না তবু দেখা তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে সবাই বলা লাগবে আমি তো আকার শোনি গান গাইলে তোর অসুবিধে নেই আছে হ্যাঁ পরে ওরা ঘুরে আসলি কাটি খুলবে সে পর্যন্ত তো গাই নাকি তারপর হয় হবে বলছে আর আসবে না ষড়যন্ত্র থেমে আছে আপনি যদি ঘুমিয়ে থাকেন আর দোকানে দোকানে যদি বলেন যে বাইডেন এইবার না ডোনাল্ড ট্রাম্প আসবে থাকবে রাজনীতিবিদ আছে না নাই ইউক্রেন আর রাশিয়া যুদ্ধ কেন এত লম্বা সময় ধরে হচ্ছে বাংলাদেশের কেউ বলতে না ভালো সার দোকানেরও বলতে আর কথা কয় না। বিজ্ঞানী আছে না নাই বাংলাদেশের বিজ্ঞানী দুই লাখ টাকায় হেলিকপ্টার বানাইছে খালি উপরে একটা ফ্যান করে আর আমাকে টেলিভিশনটা নিউজ প্রচার করে অথচ আমাদের সেক্রেটারি জেনারেল এখানে এসে দেড় ঘন্টা কোরআন হাদিস থেকে বয়ান করে গেল একটা রাজনৈতিক দলের সেক্রেটারি তার বয়ান নেওয়ার জন্য একটাও মিডিয়া আসে নাই কথা কয় না এসেছে বলেন কত বড় শয়তানে মিডিয়াগুলো চিন্তা করতে পারেন এগুলো প্রচার করে না কিরা একটা সিলিং ফ্যান উপরে লাগাই সুইজারটা দেয় ঘরে আর কয় এই বিজ্ঞানী আমেরিকায় তৈরি হলি ও আকাশ নিচে নামাই তো পাকা মুখো বাংলাদেশের বিজ্ঞানী আর বাংলাদেশের সাংবাদিক এদের আমাদের দেশের বিজ্ঞানীরা হইলো পয়লা বৈশাখে ঠাকুর তৈরি করে ওই আবার কারেনের তারে বাই শট খেয়ে তিনজন মরি যায় কথা কয় না এত লম্বা অন্য দেশে ড্রোন মানায় অন্য দেশে বিভিন্ন জাপান আসে তো আমি নামই করতে পারবো না আর আমাদের দেশের বিজ্ঞানীরা ও সাংবাদিক যে ইক আসছে যে উনি একজন সিএনজির পাঁচ একটা ফ্যান লাগাইতেছে আর উপরে মাঝখানে লিখে দেশে হেলিকপ্টার ব্যাস এই বিজ্ঞানী নাকি আমেরিকায় তৈরি হলি নাকি ওখানে বেইমান বানাইতো শয়তান কেউ এই এইসব আজে বাজে জিনিস নিয়ে নিউজ করে পরিমণি আজকে পায়খানা ফিরেছে তার রংটা কি কালারটা কত সুন্দর তার কেমন নিউজ আছে না নাই পরিমনি আজকে রাজহাঁস রেঞ্জেছে মজা মজাদার হাস রান্না করলেন পরিমনি ওরে নিউজ আর আমরা হরিণ রান্না করি তাও এ নিয়ে কথা নেই পাকা মুখ থাকে এই সাংবাদিকদের এই যে যারা নিউজ করি বেড়ায় এইগুলো সব ভণ্ডের ভণ্ড এরা আকা অকর্মা আর এরাই শেখ হাসিনার পতন ঘটাইছে সুতরাং আমরা ওদের ছাড়বো না আমলিগও ছাড়বে না কারণ শেখ হাসিনার উল্টো পাল্টা পাম মেরিয়ে তেল দিয়ে এমন কথা বলি যে মুখ ফসকে বলি ফেলাই তাহলে রাজাকাররা চাকরি পাবে মানে তেল এত দিয়া দেশ আছে বেশি হয়ে গেছে হ্যাঁ ঠিক না বে ঠিক এই কাজগুলো করি শেখ হাসিনা এই জন্য বিএনপি সব এক হয়ে এই সাংবাদিকদের পিছনে লাগ দিয়ে যারা সত্য সাংবাদিকতা করে কোনো অসুবিধা আইনে মন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা পলকেরও ঝলক গেল পালকের ঝালক গেল থামিয়ে নেটের শাখা ওদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মোসমান বোরকা পুরে পালিয়েছে ঠিক না বেঠে গেল সেই মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মোসমান ইনু মেনন্দু মনি আসে কারাগারে পাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারে কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে করেন টেকা দিমো তোমরা খালি খেলবা বলতো না বলতো না তোমরা খালি খেলবা গরু বাচ্ছে টেকা দিব কই গেল সেই আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিয়োজন মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আছে গোপনে কি সেও গেল মদি দাদুর কাছে কোথায় গেল এ সালমের কোথায় গেল এ সালমের কাড়ি কাড়ি টাকা তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা লাগে না লাগে না এখন আর আমাদের এমন বুড়ির জন্য কেমন দোয়া করবো তোমরা একটু শিখাইয়ে দাও ও আমার দরদি আগে জানলে আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না ও আমার দরদি দি আগে জানলে আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না ভাঙা নৌকাই চড়তাম না আর এই বিপদে পড়তাম না ওরে মায়রে মুরে বডারে পাঠাইছে দেখার লোক তো পাইলাম না আগে জানলে আগে জান আনলে এই তার কাটাই ধরা খাইতাম না ঠিক না বেঠে ভাইয়েরা আমার ও আমি তো গান গাছিলাম এত ওয়াজ করলে হবে শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোন ভোট ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান গণতন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা না দেশ জলে পুড়ে হয়েছে ছাই তবুও তো কিছু কয় না বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা না দেশ জলে পুড়ে হয়েছে ছাই তবু অত কিছু কয় না শাসনে ছিল না সততা নিষ্ঠা বিচারের ছিল না মান সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান শোনা যেত না যেত না আরে কত তেল সংসদে কত গান শুনাইছে আর আমার মাননীয় সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী চলে গেল তোর মনেতে একটা দুঃখীর গান গাওয়ার দরকার ছিল না অন্তত কথা কয় না মনির খান অঞ্জনা চলে গেছে তা কয় ক্যাসেট করিছে কথা কয় না কয় খান ক্যাসেট করিছে এক অঞ্জনা জন্মি আর শেখ হাসিনা চলে গেল এত শিল্পী যারা সংসদে পর্যন্ত গান গায় ওরা অন্তত একটা গান করত তাও তো মনের বুঝ দিতে পারতাম যে মমতাজ অন্তত একটা গান গেয়েছে যে আমা সোনার ময়না পাখি কোন বা দোষে দাদার দেশে গো আমরা কেমনে থাকি রে আমার সোনার ময়না পাখি এটা গাওয়া যেত না কত কেন গাওয়া যেত না পাখামো তেল মারো খালি আর প্রধানমন্ত্রী আল্লাহ। এত বেরেন এই তেলগুলো বুঝতে পারিনি আমরা যে তার শুভাকাঙ্ক্ষী কত দোয়া করেছি আল্লাহ নেখায়াত দাও কথা কয় না শেখ হাসিনা জনী দোয়া করতে করতে আমাকে আমাদের এক হুজুর ডাইরেক্ট আরবি দিয়ে দোয়া করলো বলছে রব্বা না আতি না ফির দুনিয়া হাসি না আরবি দিয়ে পর্যন্ত দোয়া করি এর পরেও আমাকে বিশ্বাস করিনি কথা কয় না ও বিশ্বাস করি যারা তেল মেরিয়েছে ওরা দোয়া করিয়েস কি বঙ্গবন্ধুকে সব পরিবারে যারা হত্যা করেছে তুমি তাদের জান্নাতুল ফেরদাউস নসিব কর সহ্য না করে পারা যায় কয় কোন দোয়া কনে লাগাইছে আবার বলছে বঙ্গবন্ধুকে আল্লাহ তুমি জাহান্নামের উচ্চ মাকাম দান করো কত বড় শয়তান আমার মিজাজ এত খারাপ হয়েছে ওই সময় মনে হইলো যা জামাত ইসলাম ছেড়ে দেয় এখন অন্তত দোয়া করার জন্য হলো আমলিক করব কারণ জাহান নামের উস্তমা খাম সাবি তুই পাইছিস বেয়াদব কোথাকার কত বড় শয়তানের শয়তান আর এই সব লোকগুলো ডানি বা আর আমাকে জেলখানায় পুরি দিয়ে আমরা যারা তার ভালো চাই আমরা বলেছি আমাদের মুখ বন্ধ করার জন্য কিছু করা লাগবে না